নমস্কার, জয় শ্রী গণেশ। কালপুরুষের রাশিচক্রে মোট বারোটি রাশি, mesh থেকে শুরু করে মিন পর্যন্ত। আমরা এই সিরিজে প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের বেশ কয়েকটি গুণাবলী নিয়ে আলোচনা করছি। দেখুন, দোষ ত্রুটি তো জীবনচক্রে থাকবেই, সবার থাকবে, তবে কোন কোন গুণগুলো আপনার মধ্যে আছে সেটি জানাটা দরকার এবং সেই গুণাবলীকে আরও যদি আমরা এনহান্স করতে সমর্থ হই তাহলে জীবনচক্র আরও সুন্দর হবে, আরও পজিটিভ হবে। বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব, তাদের দশটি গুণাবলী নিয়ে আলোচনা করব মূলত আজকের অনুষ্ঠানে। আর প্রথম যে গুণাবলী আমি বলবো সেটি হলো ধৈর্যশীলতা। বৃষর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ধৈর্যশীলতা থাকে। হ্যাঁ, এবার এটা ঠিক প্রত্যেকের তো একটা ধৈর্যের বাঁধ থাকে, সেই ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায় তাহলে কিন্তু বৃষের যে আকার, বৃষের যে প্রভাব সেটি কিন্তু ভয়াবহ। কিন্তু বৃষ রাশির মধ্যে আমরা ধৈর্যশীলতা দেখি। কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয়তম রাশি হলো বৃষ। অবশ্যই পৃথ্বী তত্ত্বের এবং প্রকৃতি হলো স্থির। এই যে স্থির, সুতরাং এদের মধ্যে স্থিরতা আছে, ধীর স্থিরতা এদের মধ্যে আমরা দেখি। মানসিকভাবেও কিছু ডিসিশন এরা প্রচুর পরিমাণে স্থির, রিজিড। অনেকে বলেন যে বৃষরাশি একগুঁয়ে হয়, তো আপনি যদি মনে করেন যে একটি নির্দিষ্ট ডিসিশনে থাকা একগুঁয়েমির পরিচয়, তাহলে তারা একগুঁয়ে। বাট আমি এটা পজিটিভ আঙ্গিকে দেখি যে বৃষরাশি তারা তার সম্পর্কের মানুষের প্রতি লয়াল, সম্পর্কের মানুষটিকে ছেড়ে যায় না, ভালোবাসার মানুষটিকে ছাড়তে পছন্দ করে না। সে একবার যাকে প্রমিস করেছে সেই প্রমিস যেন তেন প্রকারেণ, যেভাবেই হোক না কেন, ছলে হোক, বলে হোক, কলে হোক, কৌশলে হোক, সেই প্রমিস রাখবে, সেই টেন্ডেন্সি তাদের মধ্যে রয়েছে। তাই আমি বারবার বলি যে বৃষ রাশি যদি প্রমিস করে থাকে সেই প্রমিস রাখবে। অনেকেই প্রশ্ন করেন, দাদা একটা রিলেশনশিপ ছিল কিন্তু রিলেশনশিপটা ভেঙে গেছে, বার্থ চার্ট দেখলাম হ্যাঁ ফোর ফাইভ এইট টুয়েলভ ইত্যাদি হাউসের কম্বিনেশন আছে, ফাইভের কম্বিনেশনটা আস্তে আস্তে আরও দিনোত্তর দিন ডিটোরিয়েট করছে, মানে রিলেশনশিপ ভেঙে গেছে, হয়তো কানেকশন আছে, থ্রি ইলেভেনের কম্বিনেশন রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে কমিউনিকেশন রয়েছে। আমি জিজ্ঞাসা করলাম যে তোমার বয়ফ্রেন্ডের বা অপোজিট যে পার্টনার ছিলেন তার রাশিটা কি? বলছে বৃষ রাশি। তার মানে একটা প্রাথমিক মেন্টালিটি আছে যে পরিস্থিতি আইদার খুব বাজে হয়েছে যে কারণে রিলেশনশিপটা ব্রেক হয়েছে, অথবা একটা হাই হোপ রয়েছে যদি বার্থ চার্ট ডেফিনেটলি পারমিট করে, সেটা তো অবশ্যই আন্ডারস্ট্যান্ডিং আসবে যে তার আবার রিলেশনশিপটা ঠিক হতে পারে। তো যখন আবার ফার্দার আমরা অ্যানালাইসিস করছি, না ঠিক আছে মাস ছয়েক পরে তার অন্তর্দশা চেঞ্জ হবে, আবার রিলেশনশিপ স্টার্ট হওয়া সম্ভাবনা রয়েছে। তার মানে high probability and high possibilities রয়েছে। যদিও দুটো চার্ট অ্যানালাইসিস না করে এই মর্মে উপনীত হওয়া মুশকিল যে সেই ব্যক্তি কিনা, তবে এটুকু তো শিওরিটি আসে যে না, আবার রিলেশনশিপ তৈরি হতে পারে এবং নোন মানুষের সাথে, পুরনো মানুষের সাথে, চেনা মানুষের সাথে। যাই হোক, দ্বিতীয় যে গুণাবলী সেটি হলো বাস্তববাদী। তারা প্রচুর পরিমাণে প্র্যাকটিক্যাল, বাস্তববাদী। অর্থ ত্রিকোণের প্রথম রাশি, প্র্যাকটিক্যাল তো হতেই হবে। তাই আমরা দেখি যে বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে বাস্তববোধ প্রচুর পরিমাণে থাকে। প্র্যাকটিক্যাল কথাবার্তা বলতে হবে, হাওয়ায় ভাসে না তারা। যদিও কিছু কিছু রাশি আছে তারা কল্পনায় ভাসতে পছন্দ করে, বাট বৃষ রাশি তাদের মতো না। বৃষ কখনোই হাওয়ায় ভাসতে কিন্তু পছন্দ করে না। যা বলবে পরিষ্কার পরিচ্ছন্ন, পরিকল্পনা হবে বাস্তববাদী, পরিকল্পনার বহিঃপ্রকাশ হবে বাস্তববাদী। এটা বৃষ রাশির বিশেষ বৈশিষ্ট্য। আমি একটু আগে বলছিলাম যে তারা লয়াল হয়, বিশ্বাসী হয়, অ্যান্ড it's very fact. বৃষ রাশির আপনি দশজনকে নিয়ে আসুন, একশো জনকে নিয়ে আসুন, হাজার জনকে নিয়ে আসুন, ninety nine point nine nine percent ক্ষেত্রে দেখবেন যে তারা লয়াল। জীবনে বহুবার বহু লস করেছে এই বিশ্বাস রাখতে গিয়ে। That's a very great combination, যে বিশ্বাসকে নিয়ন্ত্রণ করতে গিয়ে তারা তাদের কোথাও যেন গিয়ে কোনো একটা লস হয়েছে, সেই লসটাও স্বীকার করতে রাজি, কিন্তু বিশ্বাস ভাঙবো না। তাই আপনি চোখ বুজে বৃষ রাশিকে বিশ্বাস করতে পারেন। ডেফিনেটলি রাশি শুধু নয়, আদার্স কিছু ফ্যাক্টর দেখতে হয়, বাট ওভারঅল বিশ্বাস করা যায়। They are very much gentle, ভদ্র। বৃষ রাশির সাথে আমরা বৃষ রাশির প্রতীক কি বলুন তো? একটা স্থিত ষাঁড়। বাট ডেফিনেটলি এটার মানে এই নয় যে ষাঁড়, আপনি তো দেখেছেন যে তার চলাফেরা কেমন, শান্ত প্রকৃতির, বিনা কারণে ঝামেলায় যায় যায় না। মাঝে মাঝে দেখবেন রাস্তায় ঘাটে যখন আপনি বেরিয়েছেন, হয়তো কোনো ষাঁড়কে দেখলেন, সে হয়তো রাস্তার এক পাশ দিয়ে যাচ্ছে, আবার শান্তভাবে, আবার হঠাৎ দেখলেন সে মাঝখানে গিয়ে দাঁড়িয়ে পড়লো, তার মানে তার মধ্যে একঘেয়ে স্বভাব আছে। এবং যদি আপনি তাকে আরো নাড়াচাড়া দেন তাহলে সে কিন্তু জায়গা থেকে নড়বে না, উপরন্তু ঝামেলা তৈরি হবে। তাহলে বৃষ রাশি জেন্টল, শান্ত, কিন্তু তার মানে এই নয় সে তার পাওয়ার বলে যায়, তার মানে এই নয় সে তার ক্ষমতা বলে যায়। আর যদি একবার তার ধৈর্যের বাঁধ ভাঙে, যেটা আমি প্রথমে আপনাদের বললাম, যদিও আমি পরবর্তীকালে বৃষ রাশি বা প্রত্যেকটি রাশির দোষগুলো এবং সংশোধনগুলো নিয়ে আলোচনা করব, সেটা হয়তো এই বিষয়টা নিয়েও থাকবে। তবে তারা ভদ্র, they are very much gentle.
যদিও তারা সেন্সুয়াল, কিছু কিছু ক্ষেত্রে তাদের মধ্যে আমরা বিলাসী ভাব দেখি। ভিনাসের রাশি তো বিলাসিতা থাকবে, সৌন্দর্যতার প্রতি আকৃষ্ট হওয়ার টেন্ডেন্সি থাকবে। বাই বর্ন তারা সৌন্দর্যকে ভালোবাসে, তাদের মধ্যে বিলাসী মেন্টালিটি থাকে। বাই বর্ন আপনি দেখবেন সে প্রত্যেকটি বিষয়ের মধ্যে পজিটিভ বিষয়গুলোকেই খুঁজে বের করবে। বৃষ রাশির মধ্যে এই রকমের গুণাবলীগুলো আমরা দেখি, but they are very much hard working. প্রচুর পরিমাণে পরিশ্রম করতে পারে, প্রচুর পরিমাণে পরিশ্রম করতে পারে এবং প্রিয় মানুষের জন্য শুধু নয়, নিজের জন্য পরিশ্রম করে ডেফিনেটলি, বাট পরিশ্রম করতে পারে। They are very much hard working. তারা হার্ডওয়ার্ক করতে জানে, কতটা হার্ডওয়ার্ক করা উচিত, কতটা হার্ডওয়ার্ক করা যায়, এই নলেজ কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের থাকে। এবং এটি কোনো রকম সন্দেহ আমার নেই যে এই নলেজ বৃষ রাশির রয়েছে। They are very much understanding. আপনি যে কোনো বৃষ রাশির সাথে কথা বলুন, বাস্তবটাকে বুঝবে। যে পরিস্থিতিতে আপনি থাকুন না কেন, যে ধরনের সিচুয়েশনই হোক না কেন, সবাই ভুল বলছে, সবাই ভুল বুঝছে, কেউ নেই আপনার পাশে। ধরুন বৃষ রাশির সাথে কথা বলুন, বাস্তব যদি পজিটিভ হয় সে আপনাকে অ্যাকসেপ্ট করবে, সে আপনাকে বুঝবে। বোধগম্যতা প্রচুর। যাদের গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের বৃষ রাশি, তারা আগে থেকেই বুঝে যায় তার বয়ফ্রেন্ড কি চাইছেন, গার্লফ্রেন্ড কি চাইছেন, কিভাবে হেল্প করতে পারবেন। তবে প্রচুর আবেগ, ইমোশনাল জায়গাটা বৃষ রাশির অপেক্ষাকৃত বেশি। এটা অবশ্যই একটা গুণ, ইমোশন দরকার প্রত্যেকটা মানুষের মধ্যে, আবেগ দরকার, যেটা আমরা বৃষ রাশির মধ্যে প্রচুর পরিমাণে দেখতে পাই। They always keep their promises. তাদের প্রতিজ্ঞাগুলো তারা কিন্তু পালন করে। সে প্রতিজ্ঞার জন্য হয়তো তার ক্ষতি হবে, সে প্রতিজ্ঞা পালনে হয়তো তার লস হবে, তার কোনো একটা অপ্রাপ্তি হতে পারে সেই প্রতিজ্ঞাটা পালন করতে গিয়ে। They will accept that, say accept করে নেবে বিষয়টাকে, but promise should be kept. এটা বৃষরাশি ভালো করে জানে। And they always do the same. তারা সবসময় তাদের প্রমিসকে রাখতে চায়, রাখে, প্রতিজ্ঞাকে তারা কিন্তু কন্টিনিউ করে। টেন্থ যে গুণাবলীটা বলবো সেটা হলো আর্টিস্টিক বা শিল্পী সত্তা তাদের মধ্যে থাকে। লয়ালিটি নিয়ে আমি অলরেডি অনেক আলোচনা করেছি, পৃথকভাবে আর বলার দরকার নেই। তবে এটুকু বলি, কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি বৃষ রাশির মধ্যে প্রচুর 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 ভালো গুণাবলী আমরা দেখতে পাই, অ্যান্ড যেগুলো নিয়ে আমরা ডেফিনেটলি আজকে আলোচনা করলাম। আমি আশা রাখবো বৃষ রাশির জাতক জাতিকারা আরও ভালো থাকবেন, নিজেদের গুণাবলীকে আরও ভালোভাবে বুঝতে সক্ষম হবেন এবং সেগুলো নিয়ে জীবনচক্রে এগিয়ে যাবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।